আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি কিছু শপিং করেছি, সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো ঈদ উপলক্ষে শপিং করেছি। তো এই যে এই প্যান্টটার সঙ্গে এই টি শার্ট আমার ছেলের জন্য নিয়েছি। তো ওরগুলো আমি সব ফার্স্ট ক্রাই থেকে নিয়েছি। আর এই যে সঙ্গে এই প্যান্টটা, প্রত্যেকটা প্যান্ট আর টি শার্ট খুবই অসাধারণ। আমার কাছে তো খুবই ভালো লেগেছে। আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে একটু বলবেন। এর সঙ্গে এই প্যান্ট, এই আর একটা, সাথে এটা, এটাও প্যান্ট, আর এই যে এটাও একটা প্যান্ট, আর ওর জন্য একটা জুতো নিয়েছি। এই যে তো ছেলেগুলো দেখানো কমপ্লিট, এবার আমারটা দেখাই। আমি এই ওয়ান পিসটা নিয়েছি মিন্ত্রা থেকে, আর এই প্যান্টটাও নিয়েছি মিন্ত্রা থেকে। আর এই যে থ্রি পিসটা, এটাও আমি মিন্ত্রা থেকে নিয়েছি। থ্রি পিসটা খুবই সুন্দর, এটা হচ্ছে স্কার্ফ, আর এই প্যান্টটা হচ্ছে এই, আর সঙ্গে এটা ওপরে সালোয়ারটা। আমার কাছে তো এই সালোয়ারটা খুবই ভালো লেগেছে, খুবই সুন্দর। আপনাদেরকে ক্যাটলগের এটা দেখিয়ে দিই, বুঝতে পারবেন। এই যে সালোয়ারটা ক্যাটলগ, আর সাথে আমি এই জুতোটা নিয়েছি, এই যে। তো আর সঙ্গে আমি কিছু, যেহেতু ঈদ, তাই ঈদের উপলক্ষে যেগুলো কিনেছি টুকিটাকি সবগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এই যে দুটো কানের আমি নিয়েছি, এই যে এই একটা, এই একটা, আর এই কিছু একটা ব্যানানা ক্লিপ, একটা কামড়ি, একটা নেল পালিশ আর একটা মেহেন্দি। তো এগুলোই ছিল আমার ঈদের শপিং। কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে বলছি চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, চ্যানেলটাকে সাপোর্ট করবে। আর আমার ভিডিও গুলো আপনারা প্লিজ দেখুন আর আমার পাশে থাকুন। Bye bye.